নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো স্প্রিং রোল। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি তৈরি করি। এখানে ময়দা লবণ দিয়ে মেখে নিলাম। এখানে সবজি কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, ধনেপাতা। পাশে নুডলস নিয়ে নিয়েছি 3 পিস। গরম জল বসিয়ে দিলাম আমি। জল গরম হয়ে গেছে, আমি 3টে সিদ্ধ বসিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, এখানে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি একটা ছাঁকনিতে ঢেলে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম, সাদা তেল। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রথমে খুব কড়া ভাজা হবে, একটু হালকা ভাজা করব। এবার পেঁয়াজটা যে একটু হালকা ভাজা হয়ে যাবে, এবার আমি গাজরগুলো একটু শক্ত তো গাজরগুলো আগে দিয়ে দেবো। গাজরগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আপনাদের অনুরোধ, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, বাঁধাকপিও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন আদা রসুন বাটা দিয়ে দিলাম, আপনারা কুচিও দিতে পারেন, আমি একটু বাটা দিয়ে দিলাম। অনুযায়ী লবণ আমি বেশি দেবো না, অল্প দিলাম। গোলমরিচের গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়লাম। আমচুর পাউডার দিয়ে দিলাম অল্প করে, একটু ভিনিগার দিয়ে দিলাম, এখানে সয়া সস দিয়ে দিলাম, ওই জন্য লবণটা একটু কম দিয়েছি। হয়ে গেছে। এবার নুডলসগুলো আমি দিয়ে দেবো। সবগুলো আমি দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার আমি ঢেকে দেবো, আর করবো না, এটা রান্না হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এবারে ঢেকে রাখবো। ময়দা মেখে রেখেছিলাম যে, তার লেচি কেটে নিচ্ছি আমি সব, একটা একটা করে লেচি কেটে নিলাম। এবার আমি একটা একটা করে, খুব বড় করব না, ছোট ছোট করে বেলে নেবো। বেশ কতগুলো আমি বেলে নিলাম। এবারে তেল মাখিয়ে নিচ্ছি একটা করে, একটু করে তেল মাখিয়ে নিয়ে একটা করে রুটি আমি উপর দিয়ে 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 দিচ্ছি। তারপরে একটু ময়দা দিয়ে আমি ভালো করে বেলে নিলাম, বড় করে, বেশ বড় করে টেনে টেনে বেলে নেব। দেখুন টেনে টেনে আমি বেলে নিচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে করবেন, করে সকলকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, দেখবেন খুব আনন্দ লাগবে, বাচ্চারাও আনন্দ পাবে। এবারে এরকম বড় বড় করে একসাথে আমি দিয়ে দিলাম। এইবার দেখবেন যেই ভাজা হবে আর একটা একটা করে ছেড়ে যাবে, একটা একটা করে তুলে নেবেন। এইভাবে দেখুন আমিও তুলে নিচ্ছি একটা একটা করে। একটু ছোট বড় হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন পাতলা পাতলা হয়েছে সব, একটা একটা করে তুলে নে। এবার আমি একটু ময়দা গুলে নিয়েছিলাম, মাথায় একটুখানি ময়দা দিয়ে, গোলা ময়দা হাত দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি দেখুন শেপে করে আনলাম স্প্রিং রোল, দুপাশ দিয়ে মুড়িয়ে নিলাম। ওইটা আমি উল্টো ধরেছিলাম, এবার সোজা আঙুলের সাহায্যে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি সাইডে। এইবারে আমি ভিতরে সবজি দিয়ে আমি দেখেন শেপে তৈরি করে নিলাম, সব পুনো হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইতে, দিয়ে আমি একটা একটা করে এবারে দুটো তিনটে করে দিয়ে দিয়ে ভেজে নেবো। দেখুন আঁচটা কমিয়ে নেবো, নিয়ে সব ভেজে নেবো, নাহলে ভিতরে কাঁচা থাকবে। দেখুন সব আমি ভেজে নিচ্ছি এক এক করে, কি সুন্দর লাগছে দেখতে। একটা টিস্যু পেপারের উপরে একটা একটা করে তুলে নিচ্ছি আমি সব। দেখুন, আর বেশ দেখতেও বেশ বড় বড় হয়েছে, একটা করে খেলেই পেট ভরে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এবার প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।